ফ্রেন্ডস, এই ফিরাদ হাকিম যে কথাটা বলেছিল, এই হিন্দুদের ইসলামে কনভার্ট করার বিষয়ে যে কথাটা বলেছিল, সেটা নিয়ে যখন ফিরাদ হাকিমকে গতকাল কোশ্চেন করা হচ্ছিল, যেই মিডিয়া কোশ্চেন করছিল সেই মিডিয়াকে তো ফিরাদ হাকিম ধমকাচ্ছিল, বলছিল আমি কি সাম্প্রদায়িক, আমি কি সাম্প্রদায়িক, আপনি কি মনে করেন আমি সাম্প্রদায়িক? তখন মিডিয়া ভয় পেয়ে বলেছে না, আমি মনে করি না। তারপরে বলছে যে তাহলে বিজেপিকে আমি মানি না, হ্যাঁ, তারা কী সব বলছিল, বিজেপিকে মানে না এসব বলছে। তাহলে বিজেপিকে যখন এই ফিরাদ হাকিমরা মানে না, তাহলে ফিরাদ হাকিমদের সোজা তিহারে ঢুকিয়ে দেওয়া হোক। ভারতবর্ষে খাচ্ছে, ভারতবর্ষে থাকছে, আর ভারতবর্ষের সরকারকে মানবে না, হ্যাঁ, ভারতবর্ষের সংবিধান মানবে না, পাকিস্তানের সংবিধান চালাবে নাকি? এরা তো জঙ্গি, এরা পশ্চিমবঙ্গকে জঙ্গি রাজ্য বানানোর চেষ্টা করছে। তাই এসব জঙ্গিদের সোজা তিহারে চালান করা হোক, তাহলে পশ্চিমবঙ্গ সুস্থ হবে, পশ্চিমবঙ্গ হিংসামুক্ত হবে। এরা হচ্ছে পশ্চিমবঙ্গের জঞ্জাল। এইসব ফিরাদ হাকিমদের মতন জঙ্গিরা, এরা হচ্ছে পশ্চিমবঙ্গের জঞ্জাল। এরা পশ্চিমবঙ্গকে জঙ্গি রাজ্য বানানোর চেষ্টা করছে। এইসব জঙ্গিরা বিজেপিকে মানবে না, হ্যাঁ, তুলে সোজা তিহারে ঢুকিয়ে দেওয়া হবে এইসব জঙ্গিদের। এসব জঙ্গিদের কোনো অস্তিত্ব থাকবে না পশ্চিমবঙ্গে। আবার বলছে বিজেপিকে মানবো না, হ্যাঁ, ভারতবর্ষের সংবিধান মানবো না, পাকিস্তানের সংবিধান চালাবে নাকি? জঙ্গি রাজ্য বানাবে পশ্চিমবঙ্গকে। তো এরা সোজা তিহারে ঢুকবে, এদের অস্তিত্ব ডিলিট হয়ে যাবে সমাজ থেকে। এটা হচ্ছে বিষয়।